আসসালামু আলাইকুম। আজ একটু ছাদে আচার রোদ্রে দিয়েছি। এভাবে আচারের ভিতরে জালির ব্যাগ বেঁধে ছাদে রোদে দিবেন, তাহলে ধুলাবালি ময়লা পড়বে না। কিছু বালিশ রোদ্রে দিয়েছি আর শুকনা মরিচ দিয়েছি রোদে। শুকনা মরিচটা বর্ষার সময় কিন্তু নেতিয়ে যায়, নষ্ট হয়ে যায়, ভিতরে পোকা হয়ে যায়। যারা রোদে দিতে পারবেন না তারা ডিপ ফ্রিজে এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে পারেন বা পলিব্যাগের ভিতরে বেঁধে। তা না হলে কিন্তু শুকনা মরিচগুলো নষ্ট হয়ে যাবে। তো আমি আজকে শুকনো মরিচগুলো রোদ্রে দিয়েছি। এখানে আগের দিন রাত্রে চিকেন বিরিয়ানি করছিলাম, তো বড় ছেলেটা চলে গিয়েছে ইউনিভার্সিটিতে, ওকে ডিম সিদ্ধ করে আর বিরিয়ানিটা গরম করে দিয়েছি। এভাবে চুলা একটি তাওয়া বসিয়ে বিরিয়ানিটা গরম করতে পারেন। প্রথমে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে জাল করে নেবেন। এরপরে লো আছে ঢাকনা দিয়ে 4-5 মিনিট গরম করলেই হয়ে যাবে একেবারে ঝরঝরা ওভেনের মতো। অনেকের বাসায় মাইক্রো ওভেন নেই গরম করার জন্য, এভাবে কিন্তু করতে পারেন পোলাও বিরিয়ানি। নর্মাল ফ্রিজ থেকে বের করার, যারা ডিপে রাখবেন একেবারে বের করে নর্মাল হওয়া অবধি অপেক্ষা করে এরপরে এভাবে গরম করে নেবেন। চিকেন বিরিয়ানিটা এখন আমি ছোটো ছেলের জন্য গরম করতেছি। আমার হাজব্যান্ড অফিসে যাবে, ওর জন্য রেডি করলাম, ও খাবে না। পরে ও হাঁটতে গিয়েছে, পরোটা নিয়ে এসছে পানসির থেকে। পানসির পরোটা আমার খুবই ভালো লাগে খেতে, তো এনে হটপটের ভিতরে রেখে দিয়েছে। ও মাংসর তরকারি আর সবজি ছিল সেগুলো দেখাইছে। সকালবেলা আমার না কোনো সবজি তরকারি কিছুই খেতে ভালো লাগে না, আমি একটু চা করে নিয়েছি কড়া করে। আর চায়ের ভিতরে আমি চিনি খাই না, গুঁড়া দুধের পরিমাণটা বাড়িয়ে দিই। দিয়ে আমি একটা পরোটা চা দিয়ে খেয়ে নিয়েছি। এখন বাদবাকি কাজগুলো করব, রান্না করে নেব। যেহেতু লাঞ্চে হাজব্যান্ড অফিস থেকে চলে আসে বাসায় খাওয়ার জন্য, আবার ভার্সিটির থেকে ছেলেও চলে আসে, তো সেজন্য আমি সব সময় 12টার ভিতরে আমার রান্না বান্না গোসল সব কাজ আমি শেষ করে ফেলি। অনেক দিন ধরে আমার বাসায় বুয়া নেই, বুয়া ছিল, তো বুয়া থাকলেও দু কাজ করতো, ঘর মোছা আর বাসন ধোয়া। এখানে আমার আম্মায় পাকা আমের আমসত্ত্ব বানিয়ে দিয়েছিল। ওই আমসত্ত্বটা যে খায় সে কিন্তু পরবর্তীতে আবার খুঁজে। তো আমি একজনকে গিফট করব, সেজন্য খুব সুন্দর করে দেখুন এটি কেটে নিয়েছি, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন একটি সুন্দর বাটিতে আমি এভাবে নিয়ে যাব, সে যাতে দেখে চমকে যায়। বাটিটা সাদা আর কি সুন্দর করে কেটেছি, দেখতেও সুন্দর লাগে। আমি সব সময় কি করি, যাকে যেটা দিই খুব সুন্দরভাবে একটু পরিবেশন করে দিই, দেখতে যাতে সুন্দর লাগে। এখানে আমার ডিপ ফ্রিজের উপরে প্লাস্টিক দিয়েছিলাম, তো মাঝে মাঝে এটি কালো হয়ে যায় যেহেতু সাদা। আর বোতলের এটা কি জানি আমি চিনি না, আমার হাজব্যান্ড অনেকগুলো নিয়ে এসেছে, তো এগুলো দিয়ে গ্লাস, শোকেজের গ্লাস, এভাবে প্লাস্টিক বা কারেন্টের বোর্ডের যে সুইচগুলা কালো হয়ে যায়, এগুলো এভাবে একটু রেখে ঘষা দিলে, কিছুক্ষণ রেখে দিলে এটা খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। পরবর্তীতে এবার আপনি একটি কাপড় ভিজিয়ে মুছে নিলে হয়ে যায়। এটা খুবই ভালো কাজ করে। তো আজকে আমি এগুলা ক্লিন করতেছি দেখি আস্তে আস্তে। আর আমার কাজ কিন্তু মাশাআল্লাহ খুবই দ্রুত, আমি একটা কাজ নিয়ে কখনোই বসে থাকি না, চতুর্দিকে কাজ করি, রান্না বসাই আর অন্যদিকে অন্য অন্য কাজগুলো করে থাকি। ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিই বা ছাদে দিয়ে আসি। সকালবেলা তো ছাদে অনেক কিছু রোদ্রে দিলাম, এর ভিতরে আবার মাঝে মাঝে গিয়ে বারবার এগুলো উল্টিয়ে আসবো। আর দুটার ভিতরে কিন্তু আমার সব কিছু শুকিয়ে আমি নিয়ে আসবো। এখানে ডাঁটার শাক আনছিল হাজব্যান্ড, এটা রান্না করব। দেখুন আমার 10টার আগেই ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি আর ভাত রান্না হয়ে গিয়েছে। এখানে বাচ্চাদের জন্য মুরগি রান্না করব রুই মাছ দিয়ে, ডাঁটার শাক রান্না করব মসুর ডাল টমেটো দিয়ে। আজকে হাজব্যান্ড অফিস থেকে আসবে না, লাঞ্চে ওর মিটিং আছে, তো সেজন্যই আমি বলি যে কাজগুলো একটু সেরে নিই। সব কাজ শেষ করে আমার আর ভাত খেতে ইচ্ছে হচ্ছে না, তো আমি এখানে একটি চাপা শুটকি আর কয়েকটি ছোট ছোট লটিয়া শুটকি কেটে একটু পানি দিয়ে, পেঁয়াজ, কাঁচামরিচ, গুঁড়ামরিচ দিয়ে, একটু লবণ, তেল দিয়ে, আর দেখুন রসুন কুচি দিয়ে একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছি এক কাপের মতো। ঢাকনাটা খোলা অবস্থাতে, যাতে শুটকির কাঁচা গন্ধটা চলে যায়। এখন চুলার আঁচটা লো করে দিয়ে মচমচে করে ভেজে নেব। শুটকি আমার ভালো লাগে খেতে। আর আমাদের সব সময় কক্সবাজারে যখন আমার হাজব্যান্ড ট্যুরে যায়, অফিস ট্যুরে, তখন বেশ কিছু শুটকি একসাথে নিয়ে আসে। এরপর আমি এগুলো রোদে শুকিয়ে এয়ারটাইট বড় বয়ামে করে এগুলা ভরে ডিপ ফ্রিজে সারা বছরের জন্য রেখে দিই। আমরা কিন্তু সিলেট থাকি, সিলেটের শুটকিগুলো তেমন খাওয়া হয় না, কক্সবাজারের শুটকিগুলাই বেশি খাওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।